এই যে আজকের এই সংগঠন রিসালাতুন নূর জরিয়াকান্দা পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে এই তাবলিগি আলোচনা সভাটা কেন দেওয়া হয়েছে? আপনাদেরকে দ্বীনের পথে আহ্বান করার জন্যে, দ্বীনের দাওয়াত আপনাদের মাঝে পৌঁছানোর জন্যে। ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপদেশ দেয়, মানুষকে সত্যের দিকে যারা আহ্বান করে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই কম বেশি নামাজ, রোজা, হজ, যাকাত যার যেমন সামর্থ্য রয়েছে আমরা করে থাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি ফরজ বিধান সেটি হচ্ছে আল আমরু বিল মা'রুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিষেধ করা। নামাজ রোজা কম বেশি সকলেই করে থাকি, যার টাকা রয়েছে সে হজ করে, যার নিসাব পরিমাণ সম্পদ রয়েছে সে যাকাত প্রদান করে। কিন্তু সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ আমরা কতজন করি? তাই আমাদের এই সমাজের মধ্যে যত অন্যায়, অবিচার, অশ্লীলতা, এইগুলো থেকে মানুষকে বিরত রাখতে হবে এবং সৎ কাজ যেন মানুষ বেশি বেশি করে সেই আদেশ আপনাকে আমাকে দিতে হবে, তবে নিজে সৎ কাজ করে।